আমার ছোটোবেলা এক দাদু, মানে আইসক্রিমওয়ালা দাদু, এই আইসক্রিমগুলো বিক্রি করতো। মাথায় একটা বড় লাল ঝুড়ি, মানে লাল কাপড় দিয়ে বাঁধা থাকতো, আর মাটির কলসিতে নিয়ে আইসক্রিমগুলো বিক্রি করতো ছোটো ছোটো কৌটো করে, শাল পাতায় দিত আইসক্রিমগুলো। আর তোমার আমরা বলতাম ছোটোবেলায় মালাই কুলফি। আর চামচগুলো অদ্ভুত রকমভাবে খেজুরের পাতা দিয়ে তৈরি থাকতো। আজকে আইসক্রিমটা খেতে খেতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এই একই রকম টেস্ট, এই জন্যই এতগুলো কথা বললাম। তোমাদের আছে নাকি এরকম অভিজ্ঞতা? থাকলে শেয়ার করতে পারো। এখানে 1 লিটার দুধ আছে। দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, আর ঠান্ডা করার পর আমি এতে বেশ খানিকটা পরিমাণে পাউডার দুধ, গরম অবস্থায় পাউডার দুধটা দিলে না লাম্পস তৈরি হয়ে যেত, তাই ঠান্ডা করেই আমি এটা দিলাম কড়াইতে।
মিশিয়ে দিলাম।
এবার এই দুধটা দিয়ে দিতে হবে। এর মধ্যে 7-8টা কেশর দিয়ে দিলাম। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে এলাচ গুঁড়ো। আবারও মিশিয়ে নিয়ে ভালো করে জাল করে নিতে হবে। আর এখানে একটা বাটিতে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে দেব। আর এটা গুলে নিয়ে আমি দুধের মিশ্রণটার মধ্যে এটাকে মিশিয়ে দেব। ঠিক এরকম ঘনত্ব চলে এসছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এখানে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনিটা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। তারপর অনবরত নাড়াচাড়া করার পরে একটা সুন্দর কালার চলে এলে, মানে ক্যারামেলটা তৈরি হয়ে গেলে এই দুধের মিশ্রণটার মধ্যে এটাকে ঢেলে দেব। ক্যারামেলটা না গললেও চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা যখন উনুনে বসাবো তখন এটা মেল্ট হয়ে যাবে। এটা আর একটু ঘন করে নেব। এবার এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকলে সেটা ইউজ করতে পারো। আমি এটা গ্রাইন্ডারে মিহি করে ঘুরিয়ে নেব। তো এরকম কনসিস্টেন্সি চলে এসছে। এবার আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে আমি এটাকে ঢেলে দেব। আরও কিছুটা মিশ্রণ আমার রয়ে গিয়েছে, তাই আমি একটা টিফিন বক্সে এটাকে ঢেলে নিচ্ছি। এবার আমি গ্লাসগুলোকেও এইভাবে ঢেকে দেব।
একটা ছোট ছিদ্র করে আমি এখানে আইসক্রিমের স্টিকটা দিয়ে দিলাম। ব্যাস, এবার এগুলো সারা রাত ধরে আমি ফ্রিজে রেখে দেব। পরদিন সকালবেলা এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একদম জমে পুরো রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর এগুলোকে আমি এখন আস্তে আস্তে ডিমোল্ড করে নেব। এগুলো বেশি কিছু লাগবে না, জাস্ট জলের মধ্যে একটু ডুবিয়ে রাখলেই সহজে এটা ডিমোল্ড করা যাবে। এই যে তৈরি হয়ে গেছে আমাদের মালাই কুলফি। আমাদের এখানে না এগুলোকে মটকাও বলে এখন দেখি। তো এইভাবে এগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি। এবার কেটে এগুলো সার্ভ করে দেব। একটু সুন্দর দেখানোর জন্য আমি কয়েকটা কেশর দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটু তোমার পেস্তা আমি এরকম গ্রেট করে দিয়েছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, আর এই গরমে বেশি বেশি করে জল খেও। ধন্যবাদ।